জমজমাট সপ্তকের বাৎসরিক মিলন উৎসব। সঙ্গীত সাধনার পাশাপাশি মঞ্চ থেকে সংবর্ধনা জ্ঞাপন বনগাঁর প্রবীণ সঙ্গীত শিল্পী নির্মল বিশ্বাসকে।
সঙ্গীত চর্চাকে কার্যত সাধনার পর্যায়ে নিয়ে গিয়েছেন বনগাঁ সপ্তক মিউজিক স্কুলের ছাত্রছাত্রীরা। যদিও বর্তমানে শুধু বনগাঁ নয়, সীমান্ত শহর বনগাঁর গণ্ডি পেরিয়ে সপ্তকের শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছে জেলার বিভিন্ন প্রান্তে। সপ্তকের কলকাতা শাখাতেও এখন নিয়মিত সঙ্গীত চর্চা হয়। শনিবার বনগাঁ টাউন হল লাইব্রেরির মাঠে আয়োজিত হল সপ্তকের বাৎসরিক মিলন উৎসব। বিভিন্ন শাখার শিল্পীরা সমবেত হয়েছিলেন এই অনুষ্ঠানে। অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত সুরের মূর্ছনায় ভেসেছিলেন দর্শকেরা। দর্শকেরা জানালেন, অনেকদিন পর এত সুন্দর একটি
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
অনুষ্ঠানের সাক্ষী থাকতে পারলাম। বর্তমান সময়ে বিভিন্ন টিভি চ্যানেলের রিয়েলিটি শোতে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে যখন এক প্রকার দিশেহারা উদীয়মান শিল্পীরা, শহর কলকাতায় গিয়ে দূরত্বের কারণে যাদের প্রশিক্ষণ নেওয়া হয়ে ওঠে না, তাদের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছে সপ্তক। সঙ্গীত চর্চার পাশাপাশি বিভিন্ন রিয়েলিটি শোয়ের জন্য প্রতিযোগীদের প্রস্তুতি নেওয়ার জন্য আলাদা করে গ্রুমিং ক্লাসেরও ব্যবস্থা রয়েছে তাদের। ইতিমধ্যেই যথেষ্ট সফলতাও এসেছে। সপ্তকের বিভিন্ন ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই জনপ্রিয় টিভি চ্যানেলের রিয়েলিটি শোতে কেউ প্রতিযোগী হিসেবে, কেউ আবার সহকারী শিল্পী হিসেবে কাজ করছেন। টিভির পাশাপাশি বেতারেও সুযোগ পাচ্ছেন তারা। এদিন অনুষ্ঠান মঞ্চে নিজেদেরকে আরও একবার মেলে ধরলেন সপ্তকের শিল্পীরা। শুধু নিজেদের মেলে ধরাই নয়, অতীত দিনে বনগাঁর সঙ্গীতকে এগিয়ে নিয়ে যেতে যারা কাজ করেছেন সেই প্রবীণ শিল্পীদেরও ভুলে যাননি তারা। এদিন মঞ্চ থেকে সপ্তক সঙ্গীত সম্মাননা জ্ঞাপন করা হয় বনগাঁর অতীত দিনের দিকপাল শিল্পী নির্মল বিশ্বাসকে। বয়সের ভারে এখন আর সেভাবে বাড়ি থেকে বেরোতে পারেন না নির্মলবাবু, তবে সপ্তকের ভালোবাসার আমন্ত্রণ ফেরাতে পারেননি তিনি। মঞ্চে উপস্থিত হয়ে সম্মান গ্রহণের পর আগামী প্রজন্মের শিল্পীদের দুহাত ভরে আশীর্বাদ জানালেন। বললেন, এরাই আমাদের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাবে। জানা গেছে, এবছর ষোলতম বর্ষে পদার্পণ করেছে তাদের বাৎসরিক অনুষ্ঠান। নীরবে সপ্তক সঙ্গীত চর্চা কেন্দ্রকে এগিয়ে নিয়ে চলেছেন সঙ্গীত শিল্পী তথা সপ্তকের শিক্ষিকা নন্দিতা চৌধুরী। শিল্পী বলেন, সারা বছর আমাদের ছেলেমেয়েরা নীরবে সাধনা করে চলেন, আমরা শুধু ওদের হাত ধরে রাখি। আজকের এই অনুষ্ঠান আমাদের কাছে অত্যন্ত আবেগের। সকলকে নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরে আমরা আনন্দিত।
বলতে সারা বছর আমরা অপেক্ষা করে থাকি আজকের এই বিশেষ অনুষ্ঠানের জন্য। ছেলেমেয়েরা অনেক দিন ধরে রিহার্সাল করেছে, আর আজকে সবার সামনে তাদের প্রেজেন্টেশন। আর এবার আমাদের সপ্তকের ষোলোতম বৎসর। বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন রেডিও, টিভি, বিভিন্ন শোতে ওরা দারুণ পারফরমেন্স করছে। আর সবটাই সম্ভব হচ্ছে আমাদের দর্শক শ্রোতাদের জন্য, তাদের আশীর্বাদের জন্য। আর গান বাজনার যে জীবনটা, এটা তো একটা জার্নি। আমি চাই যে ওরা সবাই সেই জার্নিটাকে উপভোগ করুক, অনেক অনেক আনন্দ নিয়ে গানটা গেয়ে যাক।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.